নমস্কার, আমি ছেলের মা।
নমস্কার, আমি মেয়ের মা। এইটা আমার মেয়ে, এই যে আমার হাজবেন্ড।
যা, বিয়ানের সামনে আমার চুমু দিয়ে দিল।
কই আপনার মেয়েকে আনুন।
মা খেদি, এসো।
क्या माल है यार।
আরে বাবা, এ তো আমার বিয়ান।
ও মা, মিষ্টিটা এখানে রাখো। এসো দিদির কাছে কি বসো।
আয় বোন, আমার পাশে বস।
দেখেছি প্রথমবার দু চোখে প্রেমের জোয়ার।
বুনাই, তুমি কিছু বলো।
আমি কিছু বলবো?
হ্যাঁ বাবা বল।
হ্যাঁ বাবা তুমি বলো।
আমি কালো মিষ্টি খাবো।
হ্যাঁ, ये क्या हो गया?
সাদাটা খাবো।
সাদা মিষ্টি খেতে হবে না, ওর বাপটাকে নিয়ে চ।
খতম।